নিজের লক্ষ্যটা যদি বড় হয় তাহলে কষ্ট, পরিশ্রম আর ধৈর্যের পরিমাণটাও একটু বড় বড় বা বেশি বেশি হবে। নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি চলছি আমার কাজের উদ্দেশ্যে, আর পথেই দেখো ট্রাফিকে পড়ে গেলাম, আর ট্রাফিক শেষ করেই আবার চলতে শুরু করলাম। কোথাও গেলে কোনো না কোনো কাজের উদ্দেশ্যেই যাই, কারণ সেই সময়টুকু হয়ে ওঠে না যে আমি ফিরি ফিরি ঘুরে বেড়াবো।
তোমাদের সঙ্গে
কথা বলতে বলতে আমি চলে আসলাম মার্কেটে, আর মার্কেটের কিন্তু এটা পার্কিং এরিয়া, আর এই এরিয়াতে কিন্তু আমি এখন আমার স্কুটিটি পার্কিং করছি। আমার কিন্তু প্রচণ্ড সময়ের অভাব থাকে, তারপরেও কিন্তু আমি ঠিক ভিডিও করে রাখি, যেভাবেই হোক, যত কষ্টই হোক না কেন, কারণ নিজে একটা পেজ তৈরি করেছি, আর এই পেজটি অনেক কষ্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছি। তো যেভাবেই হোক না কেন, অনেক কষ্ট করে হলেও আমাকে ভিডিও তৈরি করে রাখতেই হবে, কারণ এই যে যে কাজগুলো করছি এগুলো সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার স্কুটিটি পার্কিং করে আমি কিন্তু বেরিয়ে পড়লাম, আর দেখো সুন্দর একটি দোকানে চলে এসেছি। অনেক বড় একটা দোকান, তাই না? প্রচুর জামা কাপড় এবং প্রচুর ড্রেসে ভরপুর। তো এমনই একটা ড্রেসের দোকানে আসার কথা ছিল আমার, কারণ আমাকে একটু বেশি করে আজকে কুর্তি নিতে হবে, লেগিংস, দোপাট্টা এগুলো নিতে হবে। তো বড় একটা দোকানে যদি না যাই আমাকে কিন্তু বেশি কালেকশন দেখাতে পারবে না, যার জন্য আমি বড় একটা শপে চলে আসলাম।
আর এখান থেকে
কিন্তু আমি অনেক আইটেম নিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ দুটো ব্যাগ, আর এই ব্যাগটা কিন্তু আমি অন্য জায়গা থেকে ভরে নিয়ে এসেছি, কারণ এর মধ্যে হচ্ছে বাচ্চাদের সব আইটেম, আর এই দোকানে শুধুমাত্র বড়দের আইটেম থাকে। তো অনেক কষ্ট হয়ে যাওয়ার পর দেখি আখের রস বিক্রি হচ্ছে, ভাবলাম এক গ্লাস আখের রস খেয়েই নিই, কারণ প্রচণ্ড রোদ হয়েছে আর হচ্ছে প্রচুর গরম পড়েছে।
তো
তো এর মধ্যে দেখো ঘুরতে ঘুরতে আমারও হাল খারাপ হয়ে গেছে, চোখ মুখ পুরো ডেবে গেছে এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে। তো ভাবলাম যে আখের রসটা খেয়েই অন্য কাজ করব। তো আমি কিন্তু এই দোকানে দুটো ব্যাগ রেখে গিয়েছিলাম, কারণ আমার যে বড় একটা ব্যাগ হয়েছিল ওই ব্যাগটা আমি পার্কিংয়ে রেখে আসলাম, আর এসেই আবার এই দুটো ব্যাগ নিয়ে পার্কিংয়ে যাচ্ছি, কারণ তিনটা ব্যাগ একসঙ্গে তো ক্যারি করা যাবে না। আর এই ব্যাগগুলো ক্যারি করতে ভাই সেই মাপের কষ্ট হয়, পার্কিং এরিয়ায় নিয়ে যেতে হয়। তো আমি কিন্তু মোটামুটি পুরো পার্কিং এরিয়ায় নিয়ে চলে এসেছি। দেখো তিনটা ব্যাগ হয়েছে, আবার আমার একটা কাঁধের ব্যাগ। অনেকে বলে যে এত কষ্ট কেন করি, আসলে কেন করি, লক্ষ্যটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু কষ্টটাও বড় হয়। তো আমার লক্ষ্যটা হচ্ছে একটু বড়, যার জন্য আমি কিন্তু আমার কষ্টটাও বড় হয়ে যায়। তো যাই হোক, কষ্ট করে যেভাবে হোক আমার লক্ষ্যে আমি পৌঁছানোর চেষ্টা করছি এবং আশা করি পৌঁছেও যাব। তো একটু সময় লাগবে ব্যাস। তো আশা করি আমার দোকান দুটো মানে মোটামুটি করে ভরেছি, তো টুকটাক করে চলছে। তো আশা করি এরপরে আরও একটা দোকান করার ইচ্ছা রয়েছে, তো সেটাও আমি পূরণ করার চেষ্টা করব। এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আমি কিন্তু নিয়ে চলে আসছি। আর এই যে এখন চলে যাব দোকানে, ঠিক আছে। প্রচণ্ড কষ্ট হয়েছে, আর এখন গিয়ে হচ্ছে আবার কাস্টমার আসবে, দেখতে হবে, এই মালগুলো রেডি করতে হবে। আর বড় বানাবো না ভিডিও, কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।